আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়েছ। নিজামী, মৌলানা মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, আহারে, এই নিরপরাধ মানুষগুলিকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল রেজাকার তকমা দিয়েই তো, ঠিক না? মৌলানা আবুল কালাম আজাদ, এই দেশের বুদ্ধিজীবী আলেমদের মধ্যে দুই তিনজন বুদ্ধিজীবী আলেমদের মধ্যে মৌলানা আবুল কালাম আজাদ আকরামাহুল্লাহ বেঁচে আছেন। ওনাকে বাচ্চু রাজাকার বানিয়ে মৃত্যুদণ্ডের রায় দেওয়াতে উনি চলে গেছেন। সেই কোরআনের কথা বলার কারণে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ আলিম ওলামা নির্যাতিত হয়েছে। আপনারা কি মনে করেন 5ই আগস্ট আল্লাহ বাংলাদেশ দিয়ে দিয়েছেন, আপনারা এখন সুখে থাকবেন, কোরআনের কথা না বললেও আল্লাহ এই সুখে রাখবেন, এটা কি ভাবেন? অসম্ভব কথা। সামনে আরো ভয়াবহ দিন আসতেছে।